আইটিপি বা ইমিউন থ্রম্বোসাইটোপেনিক পারপিউরা এমন একটা কন্ডিশন যখন শরীরের মধ্যে কিছু অ্যান্টিবডি উৎপন্ন হয় প্লেটলেটের এগেনস্টে এবং যেই অ্যান্টিবডিগুলি শরীরের মধ্যে প্লেটলেটকে ডেস্ট্রয় করে। এরকম সিচুয়েশানে আমাদের শরীরে বিভিন্ন রকম ব্লিডিংয়ের ম্যানিফেস্টেশন হতে পারে, যেমন গাম ব্লিডিং হতে পারে, ইউরিনে ব্লাড আসতে পারে, স্টুলে ব্লাড আসতে পারে, শরীরে চামড়ার নিচে ব্লিডিং হতে পারে, সামান্য প্রেশারেই কালো কালচিটে পড়ে যেতে পারে, এরকম বিভিন্ন সমস্যা হতে পারে। তো এই সিচুয়েশানটি অনেক সময় কোনো ভাইরাল ইনফেকশানের পরে শুরু হতে পারে বা কখনো এর পিছনে কোনো ডেফিনেটিভ ইভেন্ট থাকে না। সিচুয়েশানটি ডায়াগনোসিস করা খুব জরুরি এবং তারপরে তার ট্রিটমেন্টের জন্য বেশ কিছু অপশানস আছে, যেমন একটি খুব কমন পপুলার অপশান হলো স্টেরয়েড। স্টেরয়েডে আইটিপি অনেক সময় রেসপন্ড করে, মোস্ট অফ the টাইমসই স্টেরয়েডে রেসপন্ড করে। এছাড়াও বেশ কিছু মেডিসিনস আছে যাদের থ্রম্বোমাইমেটিক ড্রাগস বলা হয়, তার মধ্যে রমিপ্লস্টিম একটি ড্রাগ আছে, একটি ড্রাগ আছে যাকে বলা হয় এলট্রম্বোপ্যাগ, এরকম বেশ কিছু মেডিসিনস আছে সেগুলিও ইউজ করা হয়ে থাকে। সো আইটিপি বিষয়ক যদি কোনো প্রশ্ন আপনার থাকে কমেন্ট করে আমাকে জানাতে পারেন। আমি ডক্টর জয়দেব, আমি একজন Hematologist, আমি রক্তের বিভিন্ন সমস্যা আছে সেগুলিকে ট্রিট করে থাকি।